পাবদা মাছ খুবই পরিচিত একটি মাছ। এর আগে আপনারা হয়তো এই পাবদা মাছের অনেক রেসিপি ট্রাই করেছেন, কিন্তু এভাবে একবার পাবদা মাছ করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে, এমনকি পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথেও দারুণ লাগবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করছি pabda macher rosa। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। রান্নাটির জন্য প্রথমেই আমি নিয়েছি 6 পিস পাবদা মাছ। পাবদা মাছগুলো নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো আঁশ ছাড়া মাছে সর্ষের তেল মেখে নিয়ে তারপর ভাজলে তেলটা খুব কম ছেটে। মাছগুলোতে নুন, হলুদ আর সর্ষের তেল মেখে একটা সাইডে রেখে দিলাম। এদিকে একটা মশলা করে নিচ্ছি। 9 থেকে 10 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতন আদা নিয়েছি। আদাগুলো আমি স্লাইস করে নিয়েছি। ঝালের জন্য নিচ্ছি 3টে শুকনো লঙ্কা, ঝালটা যার যার স্বাদ মতন নেবেন। আর নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত। সামান্য জল দিয়ে আমি 5 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাও আমি পেস্ট করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম, যাতে মাছটা নিচে লেগে না যায়। এবার 3 পিস মাছ আমি আগে প্রথমে দিলাম। মাছগুলো বেশ ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। ঠিক একইভাবে বাকি 3টে মাছও আমি এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন এর মধ্যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে কেমন তেল ছেড়ে এসছে আর মশলাটা একটু যেন দানা দানা হয়ে এসছে। এ পর্যায়ে এসে আমি সেই বেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখানে আমার নুনটা একটু কম মনে হয়েছিল, সেজন্য আমি আর একটু লবণ মিশিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। চিনিটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছি। এবার আবার মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলাটা তো কষানো হয়েই গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। তবে জল বেশি দেব না, এটা যেহেতু মাছের রসা তাই গ্রেভিটা একটু ঘনই হবে। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। আমি সমস্ত মাছ আস্তে আস্তে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছের সাথে ঝোলটা আবার একটু ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা বেশ ভালোভাবেই মাছের সাথে ফুটে গেছে। ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম আমাদের দারুণ স্বাদের pabda macher rosa। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.